ওই যে সামনে দুইটা আঙ্গুর গাছ রোপণ করলাম, তবে এখানে ভালো জাত আর খারাপ জাত চেনার উপায়টা হলো, এই যে এই গাছটা বেশ বড় হয়েছে, আরও অনেক ঝোপালো ছিল, কেটে দিয়েছিলাম, কিন্তু ফুল আর ফলের কোনো দেখা নেই। এই গাছটা যখন ছোট ছিল কিনে আনা হয়েছে মাত্র 50 টাকা দিয়ে। এটা ভালো জাত না, এই যে পাতাটা একদম গোল। যেসব আঙ্গুর গাছের পাতা গোল থাকে সে জাতটা ভালো থাকে না। আর এই যে এখানে এই চারাটার প্রাইস পড়ছিল 500 টাকা। পাতাগুলো যে আঙ্গুলের মতো দেখতে, এই যে এই জাতটা ভালো, এটার মাঝে ফুল ফল আসবে। আর এটার মাঝে আসতে পারে, কিন্তু ফল টক হবে, ভালো হবে না, সময়ের ব্যাপার।